নমস্কার বন্ধুরা, Anjali Life Tips ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন ও আনন্দে আছেন। ভূত প্রেত, আমাদের চারিদিকে অনেক Negative Energy থাকে। সেই নেগেটিভ এনার্জিগুলিকে আমরা দেখতে পাই না, আমাদের চোখের সামনে তা উদ্ভাসিত হয় না। অনেক সময় আমরা এই নেগেটিভ এনার্জিগুলিকে অনুভব করতে পারি। বিভিন্ন কাণ্ড কারখানার মাধ্যমে আমরা এই নেগেটিভ এনার্জিগুলিকে অনুভব করতে পারি। সেই অনুভূতির দ্বারা আমরা সবসময় বুঝতে পারি বা কোনো সময় বুঝতে পারিও না যে আমাদের বাড়িতে কিভাবে Negative Energy বসবাস করছে। আর এই নেগেটিভ এনার্জির প্রভাবে আমাদের জীবনে যখন নানা রকম সমস্যা ও নানা রকম খারাপ জিনিস নেমে আসে, তখন আমরা অনুসন্ধান শুরু করি যে কেন এটা হচ্ছে। অনেক ডাক্তার, অনেক বদ্যি দেখিয়েও অনেক অসুস্থ রুগীকে সুস্থ করা যায় না। অনেক সাধ্য সাধনা করেও জীবনে সফলতা আসে না। অনেক কষ্ট করেও আপনার জীবনে আর্থিক দুর্গতি কাটছে না। সংসারে নিত্য ঝুট ঝামেলা, অশান্তি, বিভিন্ন অশুভ লক্ষণ লেগেই রয়েছে। আপনি হয়তো অনেক চেষ্টা করছেন, আপনি অনেক সাধুতান্ত্রিক জ্যোতিষের কাছেও যাচ্ছেন, তাতেও কিন্তু আপনার সঠিক সমাধান হচ্ছে না। আপনার বাড়ির মধ্যেই বসবাস করছে Negative Energy. এই নেগেটিভ এনার্জিকে এক কথায় আমরা নেগেটিভ বা নেতিবাচক এনার্জি বললেও ভূত প্রেত দ্বারা অভীষ্ট বিভিন্ন রকম ক্রিয়া বাড়ির মধ্যে হতে থাকে। বহুদিনের বসবাসকারী বাড়ির মধ্যেও ভূত প্রেত বসবাস শুরু করতে পারে। কারোর অপমৃত্যু বা কোনো আত্মা অবহেলিত হলে বাড়ির মধ্যে ভূত প্রেতের বাস শুরু হয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক অশুভ আত্মা কোনোভাবেই সে হয়তো মুক্তিপ্রাপ্ত হয়নি বা তার ঠিক মতন শ্রাদ্ধ শান্তি হয়নি বা তার পারলৌকিক ক্রিয়া ঠিক মতন না হওয়াতে তার অতৃপ্ত আত্মা হয়তো আপনার বাড়িতেই বসবাস করছে। সেক্ষেত্রে আমাদের নিকট আত্মীয় হতে পারে বা আশেপাশের কোনো প্রভাবও আসতে পারে।
বিভিন্ন লক্ষণ দেখে আমরা বুঝতে পারি যে বাড়িতে ভূত প্রেত বসবাস করছে। আমি আজকে আপনাদেরকে বিভিন্ন লক্ষণের কথা বলবো, যেগুলি দেখলে আপনারা অনুভূতির মাধ্যমে হোক যেভাবেই হোক বুঝে নিতে পারবেন যে আপনার বাড়িতে ভূত প্রেত বসবাস করছে। গরুড় পুরাণকে হিন্দু ধর্মের এমন একটি গ্রন্থ হিসাবে বিবেচনা করা হয় যেখানে মানুষের জন্ম মৃত্যু পর্যন্ত সব কিছু লেখা থাকে। গরুড় পুরাণের দর্শনে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে মৃত্যু সম্পর্কিত অনেক রহস্যময় কথা বলেছেন, যেমন মৃত্যুর আগের লক্ষণ, মৃত্যুর পরে কি কি ঘটনা ঘটবে, মৃত্যুর পর যমলোক, নরক জগৎ ইত্যাদি অনেক বিষয় বিস্তারিত আলোচনা আছে গরুড় পুরাণে। বন্ধুরা, গরুড় পুরাণে বলা হয়েছে আপনি যদি কিছু আশ্চর্যজনক লক্ষণ দেখতে পান তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে অশুভ শক্তি বা ভূত প্রেত আত্মা আপনার বাড়িতেই জায়গা করে নিয়েছে বা বসবাস করছে। এই লক্ষণগুলির পরিণাম ভয়ঙ্কর ও বিপজ্জনকও হতে পারে। অনেকে এগুলোকে উড়িয়ে দেয় বা কাকতালীয় বলে অবজ্ঞা করে বা ভবিষ্যতে তখন তাদেরকে অনেক সমস্যায় পড়তে হয়। ঘরে ভূত বা অন্য কোনো অশুভ শক্তি প্রবেশ করলে বাড়িতে বিপদের পাহাড় নেমে আসে, বিভিন্ন অশান্তি নেমে আসে, বিভিন্ন অশুভ ক্রিয়া শুরু হয়ে যায়। আকস্মিক মৃত্যুর মুখোমুখি হতে হয় অনেক সদস্যকে। বাড়িতে জমানো টাকা হঠাৎ করে বাজে কাজে ব্যয় হতে শুরু করে, পুরো পরিবার ধ্বংস হয়ে যায়। অতএব আপনি যদি আপনার বাড়িতে এমন কিছু লক্ষণ দেখতে পান তাহলে নিশ্চিত যে আপনার বাড়িতে ভূত প্রেত বসবাস করছে। গরুড় পুরাণ অনুসারে একটি পাখির রাজা গরুড় ভগবান শ্রীহরিকে জিজ্ঞাসা করেছিলেন, হে ভগবান, যে ব্যক্তির বাড়িতে দেবদেবতার বসবাস নেই, শুধু ভূত প্রেত ও অশুভ শক্তি বসবাস করছে, তা জানা যাবে কিভাবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে কিছু উত্তর দিয়েছিলেন যেগুলি অনেক রহস্যময়। ভগবান শ্রীকৃষ্ণের মতে মা লক্ষ্মী যে বাড়িতে থাকে না, শুধু ভূত প্রেত সেখানেই বাস করে। এমন বাড়িতে সর্বদা দারিদ্র ও বিভিন্ন রোগ ভোগ দেখা দেয়। কোনো ব্যক্তির বাড়িতে ভূতের বাস হলে সে বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দেবে। তিনি এই লক্ষণগুলি ঘরে উপস্থিত বস্তুর মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে পেয়ে থাকবেন। যদি কেউ স্বপ্নে এই জিনিসগুলি দেখতে শুরু করে তবে বুঝতে হবে তার বাড়িতে ভূতের বসবাস অবশ্যই আছে। তার পূর্বপুরুষ বা মৃত আত্মীয়রা ভূত রূপে নিজ বাড়িতেই হয়তো ঘুরে বেড়াচ্ছে। বাড়িতে ভূতের আগমন ঘটলে মানুষের নানা ধরনের লক্ষণ পেতে শুরু করে। এমন পরিস্থিতিতে ভূত প্রেত থেকে মুক্তির ব্যবস্থা নেওয়া উচিত, যাতে বাড়িতে দেবী লক্ষ্মী ও অন্যান্য দেবদেবতারা বসবাস শুরু করেন এবং বাড়িটা সর্বদা সুখ শান্তির পরিবেশ হয়ে থাকে।
বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক ঘরে ভূত ঢোকে কেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এই পৃথিবীতে সমস্ত জীবের বেঁচে থাকার জন্য খাদ্যের প্রয়োজন, তেমনি ভূতেরও খাবার দরকার। যাদের বাড়িতে অশুভ কাজ হয় তাদের বাড়িতে ভূত খাবার খেতে যায়। গরুড় পুরাণ অনুসারে ভূতের খাবার পৃথিবীর সমস্ত জীবের নিন্দনীয় খাবার, যে খাবার সাধারণ মানুষ গ্রহণ করে না। অর্থাৎ ভূত এমন জিনিস খায় যে যেটা সাধারণ মানুষের বাইরে। মানুষের শরীর থেকে নির্গত কফ, মল, প্রস্রাব, অন্যান্য ধরনের নোংরা জিনিস ভূত খাবার হিসাবে গ্রহণ করে। এছাড়াও বাসি খাবার ঘরে রাখলে ভূত বেশি মাত্রায় ওই খাবারের প্রতি আকৃষ্ট হয়ে সেই বাড়িতে প্রবেশ করতে পারে। তাই বাড়িতে অনেক দিনের বাসি খাবার জমিয়ে রাখা একদমই উচিত নয়। বাড়িতে এখানে সেখানে থুতু ফেলাও খুব অশুভ, এটিও ভূতের খাবার। এমন অনেক লোক আছে যাদের ঘরে এদিক ওদিক আজে বাজে থুতু ফেলার অভ্যাস আছে, যা শাস্ত্র অনুসারে খুবই অপবিত্র কাজ। ঘরকে ভূতপ্রেত থেকে মুক্ত রাখতে সর্বদা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন ও গঙ্গা জল ছিটিয়ে দিন, এতে ভূতের প্রবেশ হবে না। যে ঘর অপবিত্র, সেখানে জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে থাকে, এমন বাড়িতে ভূত প্রেত প্রবেশ করতে পারে খাবার খাওয়ার জন্য, যার ফলে ঘরের পরিবেশ সম্পূর্ণ বিগড়ে যায়, সেখানে নেগেটিভ শক্তি বিরাজ করে ও আজে বাজে ঘটনা ঘটে। দেবী লক্ষ্মী কখনো এমন বাড়িতে প্রবেশ করতে পারেই না। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যে বাড়িতে লোকেরা উপবাস, দান, ধর্ম, পূজা ইত্যাদি ধর্মীয় কাজ একদমই করে না, এমন লোকেদের বাড়িতে ভূতের আখড়া হয়ে থাকে ও বিভিন্ন নেগেটিভ আত্মা প্রবেশ করে। যে ঘরে নারীরা দীর্ঘদিন ঘুমায় ও তার স্বামী ও গুরুজনকে অপমান করে, যে বাড়িতে পুরুষেরা অন্য নারীর সাথে সম্পর্ক করে বা পরকীয়া করে, যেসব বাড়িতে নানা রকম অনাচার হয়, সেই সব বাড়িতেই ভূতের বসবাস শুরু হয়। এছাড়া অনেক বাড়িতেই স্নান করে না বা ঠিক মতন পূজা অর্চনা করে না, সেখানেও ভূতের বসবাস হয়। তাই বাড়িতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দেবদেবীর পূজা অর্চনা করুন। এবার জেনে নেওয়া যাক ঘরে ভূত থাকলে কি কি লক্ষণ প্রকাশ পাবে। প্রথমত, ভগবান শ্রীকৃষ্ণের মতে মৃত পূর্বপুরুষ বা আত্মীয়রা যারা ভূতুড়ে রূপ ধারণ করে, তারা ক্ষুধা তৃষ্ণায় বিচলিত হয়ে তাদের নিজেদের লোকের কাছেই প্রথমে আসে। এগুলি বায়ু আকারে থাকে, তাই মানুষের কাছে দৃশ্যমান হয় না। সে তার পরিবারের সদস্যদের দেহে বাতাসের আকারে প্রবেশ করে ও নানান ধরনের স্বপ্ন দেখায়। দ্বিতীয়ত, শ্রীকৃষ্ণ বলেছেন যে একজন মৃত ব্যক্তি তার স্ত্রী, পুত্র এবং তার পরিবারের সদস্যদের দেহে ভূত হয়ে প্রবেশ করে। যদি আপনারা স্বপ্নে ঘোড়া, হাতি ও ষাঁড়ের মতন প্রাণী বিকৃত অবস্থায় দেখেন বা রাগ করে আছে বা আপনাকে আক্রমণ করতে আসছে দেখেন, তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে ভূত বসবাস করছে।
তৃতীয়ত, যদি কোনো ব্যক্তি ঘুম থেকে ওঠার পর বিছানায় নিজেকে বিপরীত অবস্থানে দেখেন, অর্থাৎ ঘুমানোর সময় তিনি সোজা মাথা রেখে যেভাবে শুয়েছিলেন, উঠে দেখলেন তার মাথাটি উল্টো দিকে রয়েছে এবং পা অন্য দিকে রয়েছে, যেভাবে শুয়েছিলেন আগের দিন রাত্রে তার ঠিক উল্টোটা হয়ে গেছে, বুঝতে হবে সে বাড়িতে ভূত প্রবেশ করেছে। চতুর্থ, যদি কোনো ব্যক্তি নিজেকে শিকল দিয়ে বাঁধা অবস্থায় দেখে বা তার মৃত পূর্বপুরুষদের নোংরা পোশাকে দেখে বা তার পূর্বপুরুষদের অন্যের কাছে থেকে খাবার চুরি করে পালিয়ে যেতে দেখে বা তার মৃত আত্মীয়দের তৃষ্ণায় ভুগতে দেখে, তাহলে বুঝতে হবে তার মৃত পরিবারের সদস্য ভূতজনিতে পৌঁছেছে এবং তার বাড়িতেই বসবাস করছে। পঞ্চমত, স্বপ্নে কোনো প্রাণী যেমন গরু, ষাঁড়, পাখি, ঘোড়া ইত্যাদি প্রাণীকে মানুষের মতন কথা বলতে দেখলে বুঝবেন আপনার মৃত পূর্বপুরুষরা প্রেতজনিতে চলে গেছেন এবং তিনি আপনার বাড়িতেই বসবাস করছেন। যদি বাড়িতে ঘন ঘন ঝামেলা হয়, আর্থিক ক্ষতি প্রবল পরিমাণে হয়, পরিবারের সদস্যরা খুব অসুস্থ হয়ে পড়ে, তবে এটিও একটি লক্ষণ যে আপনার বাড়িতে ভূতের বসবাস শুরু হয়ে গেছে। ঘরে বাদুড় ঢুকে পড়লে বুঝতে হবে বাড়িতে ভূতের উপদ্রব রয়েছে। আপনার বাড়িতে শকুন এসে বসলে তা খুবই অশুভ লক্ষণ বলে বিবেচিত হয়। এই লক্ষণ বোঝায় যে আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি রয়েছে, তাই শকুন বারবার আসছে। তাছাড়া যদি আপনার ঘরে বারবার মাকড়সার জাল তৈরি হতে থাকে, আপনি যতই পরিষ্কার করুন না কেন সহজেই আবার মাকড়সার জাল তৈরি হয়ে যাচ্ছে, এটিও একটি অশুভ লক্ষণ বলে বিবেচিত হয়। এটি দেখায় যে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে বসবাস করছে না বা আপনার বাড়িতে কোনো ইতিবাচক শক্তি নেই, পজিটিভ শক্তি নেই, আপনার ঘরে নেগেটিভ শক্তিতে পূর্ণ। আপনি অবিলম্বে এটি দূর করার ব্যবস্থা নিন, অন্যথায় আপনি খারাপ ফলাফল পেতে পারেন। বন্ধুরা, আপনি যদি এই ধরনের বাজে লক্ষণগুলি দেখতে পান তবে আপনার অবিলম্বে এই ব্যবস্থাগুলি নেওয়া উচিত। সেই ব্যবস্থাগুলি আপনাদেরকে আজ জানিয়ে দিচ্ছি, তাহলে আপনারা অনেক শান্তি পাবেন ও Negative Energy থেকে মুক্তি পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কোনো ব্যক্তি এই লক্ষণগুলি দেখতে পায় তার বাড়িতে, তবে সেই ব্যক্তির উচিত গঙ্গায় স্নান করা এবং ভূতের বাধা দূর করবার জন্য বেলগাছে জল দেবেন। এছাড়া বাড়িতে গরুড় পুরাণ পাঠ করবেন। ঘর থেকে ভূতপ্রেত তাড়াতে প্রতিদিন ঘরে তুলসী পাতা, গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এতে ঘরে অনেক পজিটিভ এনার্জি তৈরি হবে, Negative Energy নষ্ট হয়ে যাবে।
যদি বাড়িতে কোনো Negative Energy আপনি দেখতে পান বা কোনো অশুভ কাজ আপনার বাড়িতে ঘটছে, তাহলে আপনি কি করবেন? শনিবার ও মঙ্গলবার 7টি করে লঙ্কা, শুকনো লঙ্কা আপনি ধুনুচির মধ্যে পুড়িয়ে দেবেন এবং তার সাথে কিছু সাদা সর্ষেও জ্বালিয়ে দেবেন। বাড়িতে যদি শনি মঙ্গলবার করে লঙ্কা এবং সাদা সর্ষে জ্বালানো যায়, তাহলে অনেক ক্ষেত্রেই Negative Energy বা ভূত প্রেতের বসবাস থাকলে তা নষ্ট হয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো ব্যক্তি দীর্ঘদিন অসুস্থ হয়ে আছে, ডাক্তার রোগ ধরতে পারছে না, বিভিন্নভাবে তাকে সুস্থ করার চেষ্টা করেও সে সুস্থ হচ্ছে না, তাহলে বুঝবেন কোনো Negative Energy তার শরীরে ভর করেছে। সেক্ষেত্রে শনি মঙ্গলবার ওই 7টি লঙ্কা অ্যান্টি ক্লক ওয়াইজ তার মাথায় ঘুরিয়ে ওই ধুনোতে বা আগুনে পুড়িয়ে দেবেন। এটা 7-8টা শনিবার করার পরেই দেখবেন সেই ব্যক্তি অনেকটা সুস্থ হয়ে গেছে। আপনার বাড়িতে যদি কোনো Negative Energy র কারণে আর্থিক দুর্বলতা বা আর্থিক অনটন এইসব দেখা দেয়, তাহলে আপনি প্রতিদিন মা লক্ষ্মীর চরণে একটি হলুদ, লাল বা সাদা ফুল নিবেদন করে মা লক্ষ্মীর পুজো পাঠ অর্চনা করুন এবং মা লক্ষ্মীর কাছে আপনার জীবনের সমস্যাগুলি নিবেদন করুন। এইভাবেই আপনি আপনার জীবনের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাবেন। যারা বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাবে জর্জরিত হয়ে উঠেছেন, যারা বাড়িতে বিভিন্ন নেগেটিভ কারণে অসুস্থ হয়ে পড়ছেন বা কোনোভাবেই আপনার বাড়ির নেগেটিভ শক্তি সরাতে পারছেন না, তাদের জন্য একটি সহজ উপায় হলো সর্বদা বাড়িতে হরে কৃষ্ণ নাম চালিয়ে রাখবেন। আপনি যদি নিজে করতে পারেন তাহলে খুবই ভালো হয়। এবং আজকাল অনেক ইলেকট্রনিক্স মিডিয়া বেরিয়েছে, বা আপনি ইউটিউব বা অন্য কোনো ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আপনার বাড়িতে সর্বদা হরে কৃষ্ণ নাম সংকীর্তন মহানাম চালিয়ে রাখবেন। এইটা এমন একটি পরীক্ষিত জিনিস যে অনেকেই এটি করে খুব উপকার পেয়েছে এবং তাদের বাড়িতে অনেক Negative Energy মুক্ত হয়ে গেছে। আরেকটা কথা বলি, পরিবারের গুরুজনদের সবসময় শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা দেবেন, তাদের মনে কোনো সন্তাপ তৈরি করবেন না। যদি পরিবারের গুরুজন বা শিশুরা অবহেলিত হয়, বা যে পরিবারের নারী অবহেলিত, বা যে পরিবারে পুরুষ কুকার্যে জড়িয়ে পড়ে, তাদের বাড়িতে কিন্তু Negative Energy সহজেই ভর করে। সর্বদা ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আপনার বাথরুম পরিষ্কার রাখুন, কফ, থুতু, ময়লা আবর্জনা সবসময় বাড়ির চারিদিকে ফেলবেন না, একটা নির্দিষ্ট জায়গায় ফেলে নির্দিষ্ট সময়ে সেটাকে বাইরে পরিত্যাগ করুন। ঘরবাড়ি পরিষ্কার রাখলে, পবিত্র রাখলে, গঙ্গাজল ছিটিয়ে রাখলে বাড়িতে Negative Energy সহজে প্রবেশ করতে পারে না, বা আপনার বাড়িতে Negative Energy থাকলে সেটি বেরিয়ে যাবে।
বন্ধুরা, আজকে আপনাদের জন্য এতটুকু তথ্য দিলাম। এরপরে Negative Energy সম্পর্কে কোনো বিশেষ তথ্য আমরা পেলে আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা এগুলি নিয়ম অনুযায়ী চলুন ও সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আমাদের Anjali Life Tips চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন ও আপনাদের সুচিন্তিত মতবাদ আমাদেরকে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও ভিতর থেকে শান্তিতে থাকুন।